আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি চরমোনাই ফাল্গুন মাহফিল 4 নং মাঠে। সরাসরি কথা বলবো চরমোনাই কমিয়া মাদ্রাসার সম্মানিত ওস্তাদ হযরত মাওলানা নুরুজ্জামান সাহেব হুজুরের কাছ থেকে জানতে চাই চরমোনাই মাহফিলের কাজের আপডেট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে বা যারা যুক্ত হচ্ছেন লাইভটিতে, এই মুহূর্তে আমরা আছি চরমোনাই 4 নং মাঠে। আপনারা সকলে অবগত আছেন যে আগামী 19, 20 ও 21শে ফেব্রুয়ারি ঐতিহাসিক চরমোনাই ফাল্গুনের মাহফিল শুরু হবে ইনশাআল্লাহ। তাই তারই ধারাবাহিকতায় আজকে আমরা 4 নং মাঠের গর্তের কাজ শুরু করছি। জামাতে মিজান জামাতের পক্ষ থেকে আজকে ছাত্ররা গর্তের কাজ করতেছেন। আশা করি আমরা আজকে প্রায় শেষ করার চেষ্টা করব, যদিও হালকা অল্প কিছু থাকে, আমরা আগামীকালকে ইনশাআল্লাহ সম্পূর্ণ কাজ করার চেষ্টা করব। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাহফিলের যেখানে প্রায় 12,500 খুঁটি এখানে আমরা ব্যবহার করব, সেজন্য আমাদের 12,500 খুঁটি এখানে এনে সংরক্ষণ করা হয়েছে। আশা করি আগামীকাল কি এই খুঁটিগুলো বিছানো হবে। তো আপনারা যারা লাইভটি দেখতেছেন, আপনাদের সকলকে মাহফিলে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা দেখেননি যে চরমোনাই মাহফিল কত ব্যাপক বা কত বড়, আপনারা এই লাইভটি মাধ্যমে দেখতে পারবেন। এবং চরমোনাই যে কোনো সম্পর্কিত নিউজ MTC Media আমাদের চরমোনাই টিটু ভাইয়ের এই লাইভ এবং তার ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারবেন। তাই সকলকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করবেন এবং শেয়ার করে সাথে থাকবেন। তার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
আমার আরেকটা বিষয় প্রয়োজন জানার জন্য, অনেকেই ফোন দিয়ে জানতে চান যে আসলে চরমোনাই প্যান্ডেলে যে খুঁটি বসানো হয়, এক খুঁটি আর এক খুঁটি বরাবর কত ফুট লম্বা?
একটি খুঁটি থেকে একটি খুঁটির দূরত্ব 12 বাই 12 ফিট।
মানে 12 বাই 12 স্কোয়ার ফুট।
জি।
এক খুঁটি আর এক খুঁটি বরাবর।
জি, 500 দৈর্ঘ্য 12 আর প্রস্থ 12।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সকলকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই ফাল্গুন মাহফিলের কার্যক্রমগুলো আলহামদুলিল্লাহ ধারাবাহিকভাবেই সর্বদিকে চলতেছে। এখন শুধু আপনাদের আসার অপেক্ষা। আজকে তারিখ হচ্ছে 8/8/2025, রোজ শনিবার। আজকে গর্ত করার কাজ শেষ হবে, আগামীকালকে প্যান্ডেলের খুঁটির কাজ শুরু হবে ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনারা? কেমন চলছে কার্যক্রম? কষ্ট হয় না তো?